নমস্কার। আজকে কোনো ভিডিও দেখাবো না, কিন্তু আজকে শুধু আলোচনাটা করব এবং আপনারা আপনারা আলোচনাটা শুনবেন, শোনার জন্য আপনাদের অনুরোধ করছি। অতি সম্প্রতিকালে নাগপুরে একটি গন্ডগোল হয়েছে এবং গন্ডগোলের পেছনে একটি সিনেমা, যে সিনেমাটার নাম ছাবা, এবং সেখানে শিবাজি পুত্র সম্ভাজি রাওয়ের যে বীরত্ব এবং নিজের ধর্মের প্রতি যে আনুগত্য, সেটাকে সেখানে দেখানো হয়েছে এবং একই সঙ্গে অওরঙ্গজেবের যে ক্রূরতা, যে হিংস্র মনোভাব, সেটাকেও দেখানো হয়েছে। এখন অওরঙ্গজেব যে হিংস্র ছিলেন এটা নতুন করে বলার কিছু নেই, কারণ সেটা মানে যিনি কংগ্রেসের নেতৃত্ব বা বলুন আর আপনার ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তিনি নিজেও এই বিষয়টা সম্পর্কে বলে গেছেন। সুতরাং এইটাকে নিয়ে বিতর্কের কিছু নেই। যে বিষয়টা নিয়ে আমার আলোচনার বিষয়, যে আজকে ভারতবর্ষে কিরকম পরিস্থিতিটা হয়ে গেছে, বা ভারতবর্ষে না, একটা শ্রেণীর মানসিকতা কিরকম হয়ে গেছে, যে যে লোকটি তার বাবাকে গৃহবন্দী করেছে সিংহাসনের জন্য, যে ব্যক্তি তার ভাইদের হত্যা করেছে সিংহাসনের জন্য, যে ব্যক্তি অপর ধর্মের মানুষ যেন ধর্ম আচরণ করতে না পারে তার জন্য তাদের উপর জিজিয়া কর মানে ট্যাক্স, সেই ট্যাক্স বসানো হয়েছে, অর্থাৎ ট্যাক্স বলতে তীর্থ ভ্রমণের ট্যাক্স, সেটা বসানো হয়েছে। তো সেই রকম একটি ব্যক্তির কে নিয়ে যদি আজকে কেউ সমালোচনা করে বা কোনো সময় একটি সিনেমা হয়, তাহলে সেটাকে যখন যুক্তি দিয়ে পারছে না তখন শক্তি দিয়ে সেটা করছে। এর পক্ষে যুক্তি নেই। যদি যুক্তি থাকতোই তাহলে বম্বের ফিল্ম ইন্ডাস্ট্রি নিশ্চয়ই একটা ভালো ছবি তো বানাতোই এতদিন, যদি একটু এক অংশও যদি ভালো পাওয়া যায় তাহলে বম্বের ফিল্ম ইন্ডাস্ট্রি এতদিনে একটি ভালো ছবি বানাতো। কিন্তু কেন ভালো ছবি বানায়নি? যারা এর পক্ষে যুক্তি দিচ্ছে, যারা এর জন্য মাঠে নেমে যাচ্ছে যে না এটা খুব খারাপ কাজ হয়েছে, হিন্দুদের দোকানঘর সেখানে পোড়ানো হয়েছে, গাড়ি স্কুটার ইত্যাদি পোড়ানো হয়েছে, পুলিশ আহত হয়েছে, তারপরেও বলা হচ্ছে যে ইনটলারেন্স।
তো আমার প্রশ্নটা আমি আপনাদের কাছেই দায়িত্ব দেব যে আপনারা ভিডিওটা ছড়াবেন এবং কনসাস হওয়ার প্রয়োজন আছে। কেন আমি এই কথাটা বলছি, তার পেছনে কারণটা বলছি যে ওই অওরঙ্গজেব এমন কোনো মহান কাজ করেনি, তিনি তার বাবাকে বন্দী করেছেন সিংহাসনে, তিনি তার তিন ভাইকে হত্যা করেছেন সিংহাসনের। কতটা ক্রূর যে বাবার সামনে দারাশিকো, তার যে বড় ভাই, যিনি অনেকটা শিক্ষিত ছিলেন, তার শরীর থেকে দ্বিখণ্ডিত যে শিরটা, সেই শিরটা নিয়ে এসে বাবার সামনে থালায় করে দিয়েছিলেন। একটা কথা চালু আছে যে ফার্সি ভাষাতে শাহজাহান লিখেছিলেন যে ওই কাফের হিন্দুরা তো অনেক ভালো, যে যারা তার বাবার মৃত্যুর পরেও তাকে জল দান করে, তুমি তো তোমার জীবিত বাবাকেও কয়েক ফোঁটা জল দিতে তোমাকে তোমার অসুবিধা হয়। তো আজকে মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে যার যাদের আমাদের সন্তান আছে, যারা আমরা সন্তানের কাছ থেকে এক্সপেকটেশন করি, আশা করি যে আমরা সন্তান আমাদের বৃদ্ধ বয়সে দেখবে, কিন্তু যদি আমাদের ঘরে অওরঙ্গজেব-এর মতো সন্তান হয় তাহলে পরে কি আমাদের সিকিউরিটি থাকবে? না, সিকিউরিটি থাকবে না। বৃদ্ধ বয়স যখন আমাদের শরীর চলবে না, তখন আমাদের সন্তানরা কিন্তু আমাদের সঙ্গে সেই আচরণটাই করবে। তো আপনাদের এটা দায়িত্ব। আমি এটা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আমি কোনো নির্দিষ্ট ধর্মের প্রতি বলছি না, আমি প্রত্যেকটি পিতার ক্ষেত্রে বলছি যে যেসব পিতারা বা যে যেসব হবু বাবারা তারা মনে করেন যে আগামীতে তাদেরও সন্তান হবে এবং সেই সন্তান তাদের বৃদ্ধ বয়সে দেখবে, তারা অবশ্যই নিশ্চয়ই অওরঙ্গজেবকে তাদের ই বলে মনে করেন না, ওই আদর্শ বলে মনে করেন না। হ্যাঁ, আমি একটা ব্যাপারে আমি সরকারের কাছে দাবি রাখছি যে সরকারেরও এটা দায়িত্ব যে প্রতিটি জায়গাতে অওরঙ্গজেবের মূর্তি বানাও এবং সেই মূর্তিতে সুস্থ মানসিকতার যারা, তারা এই জাতীয় যারা সন্তান, তাদের দিকে তারা যেন পাথর নিক্ষেপ করে, তারা যেন তাদের বিষোদ্গারটা তুলে ধরে।
এটা একটা করা উচিত। কারণ তাতে ধর্মের, এর সঙ্গে ধর্মে, অরঙ্গজেবের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক রাখা না রাখাটাই ভালো আমি বলছি। কারণ অওরঙ্গজেব এমন একজন সন্তান যিনি কোনোদিন ধার্মিক হতে পারেন না, তিনি ধার্মিকের একটা পোশাক পরতে পারেন। আর তার পক্ষে যারা কথা বলছেন তারাও কিন্তু সেই রকমই ধার্মিক পোশাক পরাই ধার্মিক। অর্থাৎ এরা মনের দিক দিয়ে ক্রূর। তাই এদের কাছেও একটা বার্তা যাওয়া উচিত যে হ্যাঁ, এই জাতীয় ব্যক্তিত্বকে অবশ্যই ধিক্কার জানানো উচিত, আর যারা তাকে মালা পরাবেন তাদেরকেও ধিক্কার জানানো উচিত। অর্থাৎ মানুষের কাছে ইতিহাসটা সবসময় মূর্তি ভাঙলে হয় তা না, মূর্তিটা গড়ে দিয়ে সেই মূর্তির কার এবং তার কি কাজ করেছে, বিশেষ কাজ করেছে, সেটা সেখানে লিখে দেওয়া উচিত। তার মধ্য দিয়ে যদি মানুষের সচেতনতা হয়, যদি আজকে আমরা মীরজাফরকে বেইমানির জন্য ধরি, যদি আমরা বিভীষণের জন্য ধরি, তাহলে পরে পিতার প্রতি দায়বদ্ধতা ক্ষেত্রে শ্রী রামচন্দ্রকে আমরা ধরতে পারি। আর পিতাকে কষ্ট দেওয়া বা পিতাকে কি বলবো যে অপমান করা, সেটা যদি ধরতে হয়, তার উদাহরণ হিসাবে আমরা অরঙ্গজেবকে ন্যাশনাল একটা পুরস্কারে পুরস্কৃত করতে পারি, জাতীয় পুরস্কারে পুরস্কৃত করতে পারি, এবং সেটা সর্বত্র, গ্রামে গঞ্জে সর্বত্র, যে এ হচ্ছে সবচেয়ে ভারতবর্ষের মধ্যে ধিকৃত সন্তান। আপনারা এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেবেন। সচেতনতাই একমাত্র আপনার মুক্তি আনতে পারে। কালকে আবার অন্য বিষয় নিয়ে আসব। নমস্কার, ভালো থাকবেন।